আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও আমি লাইভে চলে আসলাম। আপনারা দ্রুত যে যেখান থেকে দেখছেন জয়েন্ট হয়ে যান, প্রত্যেকেই কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টের আশায় আমি রইলাম। প্রত্যেকের কমেন্ট দেখা হবে ইনশাআল্লাহুল আজিজ। সব মেসেজ করে দিলাম, সবার কমেন্ট পড়া হবে। আপনারা দ্রুত কমেন্ট করেন। এর ফাঁকে আমি কিছু দিনের আলাপ আলোচনা করে নিই, আপনারা সেটা ধীরস্থিরভাবে শ্রবণ করেন ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়া হবে, আপনারা দ্রুত একটু কমেন্টগুলো করে দেন। এ সপ্তাহে আমি আপনাদেরকে শোনাবো বা আমি আপনাদেরকে বলবো আখিরাতের বিষয় কিছু কথা। যেমন আমরা প্রত্যেকেই জানি যে আমরা প্রত্যেকেই মরণশীল, অর্থাৎ মৃত্যুবরণ করব। আর ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ভালো কাজ করলে সেটার তো হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব করে আমাদেরকে তো বদলা দিবেন। আবার খারাপ কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তদরূপভাবে আমাকে আপনাকে সাজা দিবেন। বোঝা গেল যে যাই করো না কেন আমাকে আপনাকে নিতে হবে, ভালো হোক খারাপ। এখন আমি আপনি যদি চারটি গাইডলাইন মেনে চলি ইনশাআল্লাহুল আজিজ আমি আপনি অবশ্যই সফলতা পাব। অনেক সময় দেখবেন যে সফলতা আমার আপনার খুঁজতে হয়, কিন্তু প্রতিনিয়ত যদি আমি আপনি এই চারটি গাইডলাইন মেনে চলি ইনশাআল্লাহুল আজিজ সফলতা আসবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি সফলতা পেয়েছেন, আমরা কেন পাবো না? তিনি যে নবীর উম্মাত, আমরা সেই নবীর উম্মাত। তিনি যার বান্দা, আমরা তার বান্দা। তিনি সফলতা পাচ্ছেন, আমরা কেন পাচ্ছি না? বোঝা গেল তিনি হিসাব করে রেখেছেন, আমরা হিসাব করে রাখি না। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি কোনো মালিকের কাছে কাজ করে, মালিক সপ্তাহে বা মাসিক বা বছরে সেই আপনার কর্মচারীর কাছ থেকে বা ম্যানেজারের কাছ থেকে বা মৌরির কাছ থেকে বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির কাছ থেকে একটা হিসাব নেন। কিসের হিসাব? পুরো সালের কি পুরো মাসের কি পুরো সপ্তাহের আয় এবং ব্যয়, কোথায় খরচ করেছো, কত টাকা খরচ করেছো, কত টাকা ইনকাম হলো। ঠিক তদ্রূপভাবে যদি আমি আপনি যদি সুন্দরভাবে নিজের জীবনটাকে হিসাবের সঙ্গে বাস্তবায়ন করতে পারি, আশা করা যায় আমি আপনিও সঠিক পথের দিশারি পেয়ে যাব ইনশাআল্লাহুল আজিজ। প্রথম নাম্বারে আপনাকে করতে হবে, ইমাম গাজ্জালি আলাইহি রহমা কিতাবের মধ্যে লিখছেন, তিনি বলছেন যে প্রথম নাম্বারে আমাকে আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কিসের প্রতিজ্ঞাবদ্ধ? যে আমার উপরে ফরজ হুকুমগুলো যেগুলো রয়েছে আমি সুন্দরভাবে পালন করতে পারছি কিনা, আমার উপরে যে সমস্ত ওয়াজিব হুকুমগুলো রয়েছে সেগুলো আমি সুন্দরভাবে পালন করতে পারছি কিনা, আমার উপরে যে সমস্ত আপনার মানুষের হক, বিবির হক, সন্তানদের হক, পাড়া প্রতিবেশীর হক, ভাইয়ের হক যেগুলো রয়েছে আমি সেগুলো সুন্দরভাবে আদায় করতে পারছি কিনা, সেগুলো সব কিছু খেয়াল করতে হবে। যদি আমি আপনি খেয়াল করতে পারি ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই সফলতা আমার আপনার জন্য অপেক্ষা করছে। প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি ভালো কাজ করব। আর শুধু প্রতিজ্ঞাবদ্ধ হলে হবে না, রবের কাছে হাত তুলে তৌফিকও চাইতে হইবে যে আল্লাহ আমি ভালো কাজের নিয়ত করেছি, আপনি তৌফিক দেন, আমি তো ভালো কাজ করব বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আপনার সহযোগিতা একান্তভাবে জরুরি। ইনশাআল্লাহুল আজিজ আপনি কামিয়াবি হবেন। দ্বিতীয় নম্বরে আপনাকে মুরাকাবা করতে হবে, মানে যে কাজটাই আপনি করবেন সেই কাজটাকে সুন্দরভাবে কাজের শুরুতে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি যেন কাজের মধ্যে কোনো রকমের ত্রুটি বিচ্যুতি না করে ফেলি। চাকরিজীবীরা চাকরির স্থলে বসে প্রতিজ্ঞাবদ্ধ করবেন বা মুরাকাবা করবেন যে আমি চাকরির স্থলে বসেছি, চুল পরিমাণ শরিয়াত বিরোধী কোনো কাজ করব না। ব্যবসায়ীরা দোকানে যাবেন, তারাও প্রতিজ্ঞাবদ্ধ হবেন যে আমি চুল পরিমাণ যেন কোনো খারাপ কাজ না করি। ঠিক শ্রমিকরা তারা মাঠে যাবে, মাঠে যাওয়ার পরে তারা সুন্দরভাবে মালিকের কাজ করবে, তারাও প্রতিজ্ঞাবদ্ধ হবে যে যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ যেন মালিকের কোনো রকমের ফাঁকি না দিই। এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, মুরাকাবা করে তারপরে কাজে লাগা। আপনি যখন কমপ্লিট করে নেবেন, এবার কমপ্লিট করার পরে আপনি বাড়িতে ফিরবেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, তুমি বাড়িতে ফিরেছো, খুব ভালো হয়েছে, বিশ্রাম নেওয়ার পূর্বে তুমি লিস্ট তৈরি করো। সকালবেলা আমি কি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, আমার নফসকে আমি কি বলেছিলাম, যে নামাজ পড়বো বলেছিলাম, নামাজ পড়েছি, ওয়াজিবগুলো আদায় করবো বলেছিলাম, করেছি, আচ্ছা সুন্নাতগুলো পালন করবো বলেছিলাম, সেগুলো করেছি, আচ্ছা ভাই ভাইয়ের হক, স্ত্রীর হক, পাড়া প্রতিবেশীর হক, এগুলো করেছি, এগুলো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, সেগুলো করতে পেরেছে কি? নিজের হিসাব লিস্ট তৈরি করতে থাকুন। এগুলোকে বলা হয়, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন মুহাসাবা, অর্থাৎ নিজের হিসাব করুন, সারাদিনে আপনি কি করছেন সেটার একটা লিস্ট তৈরি করুন, হিসাব তৈরি করুন। যখন আপনি তৈরি করে ফেলবেন, ওই সময় আপনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, আপনি মুরাকাবা করে নিলেন, তারপর মুহাসাবাও করে ফেললেন। হিসাব নেওয়ার পরে এবার রেজাল্ট কি বার হয় সেটাকে দেখুন। রেজাল্ট যদি খারাপ হয়, আপনি আপনার নফসকে শাস্তি দিন। নফসকে শাস্তি দিবেন কি করে? গুলি করে। নফসকে শাস্তি দিবেন কি করে? কিল মেরে। নফসকে শাস্তি দিবেন কিভাবে? জুতো মেরে। নফসকে শাস্তি দিবেন কিভাবে? লাঠির আঘাতে? না। ইমাম গাজ্জালি আলাইহি রহমা সুন্দরভাবে বললেন যে নফসকে শাস্তি দাও নামাজের মাধ্যমে। রাত্রেবেলা শুলে হবে না, সারাদিন অন্যায় করেছো শাস্তি নাও, রাতে ঘুমালে চলবে না, নামাজ পড়ো, নামাজ পড়ো, দু রাকাত, চার রাকাত, ছ রাকাত, আট রাকাত, বারো রাকাত নফল নামাজ পড়ো। আজকে কেন তুমি অন্যায় কাজ করলে? কেন তুমি আমাকে অন্যায় পথের দিকে পাঠিয়ে দিলে? নিজের নফসকে কষ্ট দেন। একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দু মাস যখন হয়ে যাবে তখন দেখবেন ইনশাআল্লাহুল আজিজ একদিন আপনি অবশ্যই আপনার নফস বলবে খারাপ কাজ করিস না। এই নফস একদিন আপনাকে বলবে যে খারাপ কাজ করিস না, খারাপ কাজ করিস না, খবরদার, খারাপ কাজ করলে তোমাকে শাস্তি দিচ্ছে, অতএব খারাপ কাজ করা চলবে না, খারাপ কাজ করলে শাস্তি দিচ্ছে, কাজেই খারাপ কাজ করা চলবে না, এইভাবেই থাক। এখন খারাপ কাজ করলে চলবে না, এইভাবেই থাক। নফসকে আপনি কষ্ট দিলেন, নফস নামাজ পড়লো, একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, এক মাস, দু মাস যখন হয়ে যাবে, নফস ঠিক দেখবেন কন্ট্রোলে এসে যাবে। আর তখন আপনার আখেরাতের পথ আপনার জন্য সহজ হয়ে যাবে। একটা ছোট্ট কথা আমি বলে ইনশাল্লাহ ভিডিওটি শেষ করব। আপনারা যারা আছেন আপনারা প্রত্যেকেই কমেন্ট করেন, আর ইনশাল্লাহ কমেন্টগুলো পড়ে শেষ করব। জি, যে কথাটা বলছিলাম, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তেন। এখন তিনি ঘটনাক্রমে কোনো একটা দিন তাহাজ্জুদের নামাজ পড়লেন না, মানে পড়তে পারলেন না, উঠতে পারেননি।
যখন তিনি উঠতে পারলেন না, ওই সময় তারপরের দিন তিনি প্রচুর কান্নাকাটি করলেন, তওবা ইস্তেগফার পাঠ করলেন। এখন সেই দিন অতিক্রম করে যখন দ্বিতীয় দিন আসলো, ইমাম গাজ ইমাম আপনার আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তারপরের দিন রাত্রেবেলা ঘুমিয়ে গেলাম, আবার তাহাজ্জুদের সময় চলে আসলো, হঠাৎ করে একজন ব্যক্তি এসে আমাকে ডাক দিচ্ছে যে ওঠো, তুমি নামাজ পড়ে নাও, নামাজ আদায় করে নাও। যখন এই কথা বলছেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কেন আমাকে ডাকছো, কে তুমি, তোমার পরিচয় কি, তুমি আমার বাড়িতে এসেছো কেন? ওই সময় বলল যে শোনেন, আমার পরিচয় হলো আমি হলাম ইবলিস শয়তান। যখন বলল ইবলিস শয়তান, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, তুমি ভালো কাজের জন্য ডাকছো কেন? তোমার তো দুনিয়াতে তুমি তো এসেছিলে যে খারাপ কাজ করবে বলে, যে তাহাজ্জুদ পড়ছে তাকে ঘুম পাড়িয়ে দিবে, যে ফরজ পড়তে যাচ্ছে তাকে বাড়ি পাঠিয়ে দিবে, যে দান করতে যাচ্ছে তার পকেটে পয়সা আটকে দেবে, তুমি তো এই জন্য এসেছো, তুমি তো ভালো কাজের জন্য আসোনি তো। ইবলিস তখন বলছে, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে আপনি ঠিকই বলেছেন, তবে গতকাল আপনাকে আমি তাহাজ্জুদ পড়তে দিই নাই, তা তা আপনি আল্লাহর কাছে এতটা পরিমাণ কান্নাকাটি করেছেন আর এতটা পরিমাণ তাওবা ইস্তেগফার পাঠ করেছেন, তাহাজ্জুদ পড়ে আপনার জন্য যে চেয়ারটা বরাদ্দ ছিল বা তাহাজ্জুদ পড়ে যে স্তর আপনার জন্য বরাদ্দ ছিল, এই তওবা ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক তোমার দরজাটাকে আরো বুলন্দ করে দিয়েছে, আরো উঁচু করে দিয়েছে। তাই আমি ইবলিস ভাবলাম যে তাহাজ্জুদ পড়ে ওই স্থানেই থাক, ও যেন উপরে না ওঠে, তাই আমি তো আজকের তোমাকে ডাকতে আসলাম। একটুখানি ভেবে দেখেন আমাদের আকাবিরিনগণ কেমন ছিলেন, সাহাবা হুজুরগণ, তাবিঈনগণ কেমন ছিলেন, আর আমরা কেমন। পার্থক্য, নিজেরা পার্থক্য করে ফেলুন। তারা কিভাবে নফসকে কন্ট্রোল করতে পেরেছে, আমি কেন কন্ট্রোল করতে পারছি না, আপনি কেন কন্ট্রোল করতে পারছেন না, আমরা কেন কন্ট্রোল করতে পারছি না? নফস তো সবারই মধ্যে আছে। তবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে এমনিভাবে পারা নাম্বার তেরোর শুরুতে তিনি বললেন, ওমা উবারিউ নাফস ইন্না নাফসা লা আম্মারাতুম বিসু। নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা আমাদের নফস, নফসে লাওয়ামা ওলিয়া উলিয়া ইকরামদের নফস, আর নফসে আপনার নফসে মুতমাইন্না হলো নবীদের নফস। অর্থাৎ নফসে আম্মারা হলো সচরাচর মানুষের নফস, আর নফসে লাওয়ামা হচ্ছে ওলিয়া উলিয়া ইকরামদের নফস। বোঝা গেল নফসে আম্মারা থেকে আপনি নফসে লাওয়ামা পর্যন্ত পৌঁছাতে পারবেন, কিন্তু নফসে মুতমাইন্না পর্যন্ত আপনি যেতে পারবেন না। ও দরওয়াজাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা নফসে আম্মারার কাছে জব্দ, তো লাওয়ামা তো বহুত দূরের কথা।
কাজেই আমরা প্রত্যেকেই চেষ্টা করব যে সঠিকভাবে যেন নিজের নফসকে আমরা দমন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন, ঈমান ও আমলের সঙ্গে রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।